আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো, বাবা মাকে যারা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, কোনো কি গরিব বাড়ির ছেলে মেয়ে বউরা দিয়ে আসে? যত দেখবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় লোকেদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, কোনো গরিব বাড়ির বা মধ্যবিত্ত বাড়ির মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে না। গরিব বাড়ির ছেলেরা কষ্ট করে মজুর কাজ করে অনেক কষ্টে সংসার চালিয়েও বাবা মাকে দেখে, কোনোদিন বাবা মাকে বাইরে রাখে না, বৃদ্ধাশ্রমেও দিয়ে আসে না। যতই কষ্ট হোক, নিজেরা এক মুঠো খেলে মা বাবাকেও এক মুঠো খাওয়ায়। কোনোদিন শুনতে দেখবে না কোনো গরিব বাড়ির মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসছে, যত বড়লোক বাড়ির মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসছে। আর সবসময় একটা কথাই দোষ দেয়, বৌমাদের দোষ দেয়, বাড়ির বউদের দোষ দেয়। বাড়ির বউরা তো পরের বাড়ির মেয়ে, তারা তো ছোট থেকে এক জায়গায় মানুষ হয়ে তারা বড় হয়ে তারা অচেনা অজানা একটা বাড়িতে এসে তারা থাকে বিয়ের পর। তারা কতই বা মা বাবা তাদের শ্বশুর শাশুড়িকে দেখেছে বা তাদের সঙ্গে থেকেছে। তাদের পেটের ছেলেরাই তো ছোট থেকে বড় পর্যন্ত মা বাবার সঙ্গে থেকেছে, মা বাবার সাথে ঘোরাফেরা সব কিছু মা বাবার সঙ্গে শেয়ার করেছে। তাহলে তারা কি করে দিয়ে আসে? যদি বৌমারা যদি দিতেই চায়, ছেলেরা আপত্তি করে না কেন? ছেলেরাও বৌমার সঙ্গে তালে তাল মিলিয়ে দিয়ে আসে কেন? তাহলে দোষটা কার, ছেলের না বউদের? পরের বউরা তো চাইবেই আমরা ফ্রিভাবে থাকি, শ্বশুর শাশুড়ি নাই থাকুক, কিন্তু ছেলে কি করে চায়? হ্যাঁ, আর দোষ হয় বউদের, তোমরাই বলো। সব বড়লোক বাড়ির ছেলের বউরা ফাদার ডে মাদার ডেতে বড় বড় করে পোস্টার দিয়ে পোস্ট করে ফেসবুকে স্ট্যাটাস দেয়। আবার দেখবে ওইসব বড়লোক বাড়ির বাবা মারা মারা গেলে মানে যেগুলো থাকতে খাওয়াইনি কোনোদিন, মরে যাওয়ার পর শ্রাদ্ধেতে ভুড়ি ভোজন করছে, মাটন, বড় বড় মাছ, ইলিশ মাছ, এই মাছ সেই মাছ, ফল, এত বড় বড় জিনিস, মানে নানা রকম খাবার করে লোকজনকে খাওয়াচ্ছে। এদিকে মা বাবা বেঁচে থাকতে কোনোদিন খাওয়ায়নি ঠিকঠাক, মরে যাওয়ার পর লোক দেখানো খাওয়াচ্ছে। এগুলো বড় লোকরা করে, মধ্যবিত্ত বাড়ির লোকেরা এইসব করে না বাবা মার জন্যে। তারা যেরকমভাবে বাবা মাদের নিজেরা খায়, বাবা মাদেরও খাওয়ায়, মারা গেল সেইভাবেই সেইভাবেই শ্রাদ্ধ করে, লোকজনকে খাওয়ায়।
বড় লোকদেরই দেখবে মা বাবাকে ঠিকঠাক দেখে না। এইদিকে দেখো কত ফুটুনি মা বাবাকে নিয়ে, মা বাবার জন্য একটু সেবা করে না, কাজের লোক রেখে দেয় মা বাবার সেবা করার জন্যে। বউদের দোষ দেবে কোথায়? ছেলেরাই করে না তো বউরা করতে যাবে কেন? তারা পরের বাড়ির মেয়ে, নিজের পেটে ছেলে মেয়েরা করে না, পরের বাড়ি বসে করতে যাবে কেন? যত দোষ হয় বাড়ির বউদের। আমি তো মনে করি বাড়ির বউরা যতটা শ্বশুর শাশুড়িকে দেখে ছেলেরা দেখে না, তাও দোষ হয় বাড়ির বউদের। বাড়ির বউরাই হলো বদমাশ, বাড়ির বউদের জন্যই সব কিছু ঘটে, তাই না?